ফের মাথাভাঙায় ই অটো এবং অটো চালকদের বিবাদ। মারধর পাল্টা মারধরের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার দুপুরে। ই অটো চালকের অভিযোগ, শীতলকুচি থেকে যাত্রী নিয়ে রিজার্ভ মাথাভাঙায় আসার সময় পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় অটো চালকদের একাংশ যাত্রীদের নামিয়ে দিয়ে বেধড়ক মারধর করে। বর্তমানে ই অটো চালক মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অভিযুক্ত অটো চালকের পাল্টা অভিযোগ, ই অটো চালকদের কোনো রুট পারমিট নেই। আমরা সেই বিষয়ে কথা বললে সে লোক ভাড়া করে এনে তাকে মারধর করেছে।
আমি 9টার সময় প্যাসেঞ্জার তুলছি শীতলকুচি কলেজ থেকে, রিজার্ভ আসছি, হসপিটালে আসতেছিলাম, ঠিক আছে। ওখানে আমাকে শীতের পরে আটকায়া প্যাসেঞ্জারকে জোর জবরদস্তি নামাইতেছে, প্যাসেঞ্জার নামতেছে না, বলছে আমরা রিজার্ভে আসছি, এখানে আবার কিসের আবার রিজার্ভ আসছি, আমি কেন নামবো? এরকম বলা সত্ত্বেও আমাদেরকে গালাগাল করছে। তারপরে আমাকে গাড়ি থেকে তিনজন চারজন টাইনে বাইর করে হাই রোডে ফালা দিয়েছে। ফালা দেওয়ার পরে এইরকম মারধর করছে চারজন আমাকে, কোমরে ব্যথা ট্যাথা, পাকা রাস্তায় তিনজন মিলে ধাক্কা দিয়েছে, উপর তুলে মারছে পাকা রাস্তায়।
কারা মারলো এটা?
ওটা অটো ড্রাইভার।
অটো ড্রাইভার।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি ওই যে সাদা সিভিক অটোগুলো চালাই।
মানে সাদা ইট অটো, ইট অটোগুলো।
অটোগুলো।
আপনার কাছ থেকে কোনো লুটপাট করেছে?
আমার কাছ থেকে কোনো লুটপাট করে নাই, চাবি নিতে চাইছিল, আমি চাবি আগে মানে তাড়াহুড়ো করে ওদের হাত থেকে নিয়ে গেছি।
আচ্ছা, যারা মারলো তাদেরকে চিনতে পারবেন?
হ্যাঁ, চিনতে পারবো।
কি নাম তাদের?
নাম জানি না, কিন্তু মুখটা চেনা আছে।
মুখটা চেনা আছে।
হ্যাঁ।
মানে সিতাই মোড়েই হয়েছে, আপনি ভাড়া রিজার্ভ নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, রিজার্ভ। মানে ওরা
ওদের দাবিটা কি, কেন মারলো আপনাকে?
ওরা বলতেছে কোনো রিজার্ভ টিজার্ভ চলবে না, মানে মাথা ঢুকতেই পারবো না। আমরা কেন মাথা ঢুকতে পারবো না? আমরা তো রিজার্ভে মাথা ঢুকতে পারি না, তার সত্ত্বেও এইরকম ভেজাল করতেছে।
আচ্ছা, কি নাম তোমার?
চন্দন বর্মন।
বাড়ি?
বাড়ি শীতলকুচি বামনপাড়া।
আচ্ছা, এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ দায়ের করবে?
হ্যাঁ।
তার গায়ে কোনো হাত তুলিনি, ও বেশি মানে আর কি ইয়ে দেখাইছে। ওর যে গাড়িতে প্যাসেঞ্জার ছিল ওরা সহ এসে আমাকে মারছে এবং লোক নিয়ে আসছে, ভাড়া করে নিয়ে আসছে।
মারধর করলো কেন? মারধর করলো কেন?
ওদের তো গাড়ি হলো ওয়ান ব্লক পারমিট, ওর বাড়ি হলো শীতলকুচি গান্ধী পাঠাগার, নাম তো জানি না। আর ও একবার মানে তিন চারবার যাওয়া আসতে করতেছে। আমি বললাম যে তোর কি সবসময় রিজার্ভ হয় নাকি? ও বললো যে আমার রিজার্ভ। আমি বললাম না, তুই লোক নামা, তো রিজার্ভ হবে না। এরকম করতে ও আমাকে এসে মারছে, মারামারি চালু করে দিয়েছে। ও ওইখানে যে গাড়ি নিয়ে লোক প্যাসেঞ্জার ছিল ওরাও আমাকে মারামারি শুরু করে দিয়েছে। তারপরে এতটুকু আমরা যদি মনে করো মারতাম তাহলে তো ওর কিছুই থাকতো না। আমরা তো অনেক লোক ছিলাম, আমরা মারি নেই, আমরা এতটুকুই ভালো যে আমরা ওদেরকে পাঠাই দিছি।
সে তো মানে তার হাত ভেঙে গেছে, সে হসপিটালে ভর্তি।
না, ও তো ওর হাত ভাঙছে, তাহলে ওর হাত চেক আপ করতে হবে, ওর হাত ভাঙছে কিনা দেখতে হবে।
আচ্ছা,
ওকে আমরা মারি নেই, ওর হাত কিভাবে ভাঙে?
তার মানে তোমার বিরুদ্ধে যে ওঠা অভিযোগ সেটা ভিত্তিহীন?
না, ভিত্তিহীন।
কি নাম তোমার?
জব্বার আলী মিয়া।
হ্যাঁ?
জব্বার আলী মিয়া।
অটো চালক তো?
অটো চালক।